আজ বটতলা মহাশ্মশান পরিদর্শনে যান AGARTALA পুর নিগমের মেয়র বিধায়ক দীপক মজুমদার। শ্মশান যাত্রীদের বেশ কিছু অসুবিধা সহ কিছু সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে চাক্ষুষ করতেই এই আচমকা পরিদর্শনে আসেন মেয়র। ঘুরে দেখেন শ্মশান ঘাট এলাকার বর্তমান পরিস্থিতি। স্থানীয় কর্পোরেটর সহ পুর নিগমের আধিকারিকরাও ছিলেন সঙ্গে। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুর নিগম কি ব্যবস্থা নিচ্ছে তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন মেয়র দীপক মজুমদার।
মহাশ্মশানে আজকে পরিদর্শনে এসেছি। মূলত কিছু কিছু অভিযোগও থাকে অনেক সময়, যারা দাহ করতে আসেন তাদের কিছু সমস্যাও থাকে বা তাদের কিছু দাবিও থাকে, বা আমরাও এই লোকাল কর্পোরেটরের সঙ্গে কথা বলেছি, আমাদের আধিকারিকরা যারা তারাও কিছুটা দেখেছেন। তা সার্বিকভাবে শ্মশানটাকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, এটা AGARTALA পৌর নিগমের সাফাই কর্মী নিয়মিত করে থাকেন। তারপরে দেখা কিছু কিছু কাজ আরও যাতে ভালোভাবে করা যায়, বা যারা এখানে সৎকার করার জন্য আসেন তাদের যাতে যে অসুবিধাগুলি আমরা শুনি অনেক সময়, সেক্ষেত্রে ডোমের ক্ষেত্রে যেমন ডোমের প্রয়োজনীয়তা অনুভব করেছি আমরা, আমরা নিয়োগ করবো এবং নিয়মিত সাফাই কর্মী আরও বেশি লাগাবো। যারা ডিউটি করে তারা যাতে সুন্দরভাবে মানুষের ব্যবহার ভালো করে, এবং আমাদের যে সরকার এবং পৌর নিগমের যে চিন্তা ভাবনা যে আমরা বিনা পয়সায় আমরা সৎকার করা হয়, কিছু কিছু অভিযোগ অনেক সময় আসে যে এখানে কিছু কিছু ব্যক্তি অবৈধভাবে টাকা তোলার ব্যবস্থা করে তারা, এটা আমরা সবটাই সঠিক বলবো না, তো কিছু কিছু ক্ষেত্রে এরকম অভিযোগ থাকলে আমরা আধিকারিকদের বলা বলা হয়েছে যাতে ব্যবস্থা গ্রহণ করে। এবং এখানে একটা এই যে শিব মন্দিরটা, যেটা আমাদের খুব একটা ঐতিহ্যপূর্ণ অনেক পুরনো বাবা ভোলানাথের মন্দির, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীও আমাদেরকে বলেছিলেন, নির্দেশ দিয়েছেন মন্দিরটাকে সমস্ত ভাবাবেগ বজায় রেখে এটাকে যাতে তোলা হয়। আমরা পাড়াসুন্দরী কালী মন্দির আমরা অলরেডি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে স্মার্ট সিটি থেকে আমরা তুলে দিয়েছি। এই এলাকা আমার খুব খুশি হয়েছে। এখানে যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন, যারা পুজো করেন, তাদের একটা দাবি যে মন্দিরটা যেহেতু বর্ষার সময় এখানে জল ওঠে, নদীর পাড়ে যেহেতু শ্মশানটা এবং মন্দিরটা, তো পাড়ের সময় জল থাকে, তো সেটাকে তো তুলে যাতে তারা পূজা অর্চনা করতে পারে, ধর্মীয় কাজ করতে পারে, সেদিকে তারা আবেদন রেখেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমাদেরকে দেখার জন্য একটা বলেছেন, নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক আমরা আমাদের কমিশনার সাহেব আছেন, আমাদের স্মার্ট সিটি সিও সাহেবও আছেন, এবং আমাদের এখানে যিনি কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী মহোদয়, এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর নিখিল সহ আমাদের সমস্ত আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা সবাই এসছেন। সার্বিকভাবে শ্মশানটাকে যাতে উন্নত পরিষেবা মানুষকে দেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে কিছু কিছু পরিকল্পনা গ্রহণ করা। এখানে একটা ঘাটের সমস্যা ছিল, আমি স্মার্ট সিটি মিশনের যিনি লিমিটেড যিনি সিও আছেন আমার শৈলেশ যাদবজিকে আমরা বলেছি, উনি বলেছেন যে এই এর মধ্যেই ঘাটটা করে দেবেন, যাতে যারা সৎকারের জন্য আসে তারা যাতে অস্থি বিসর্জনের ক্ষেত্রে নদীতে নেমে জল সংগ্রহ করতে পারে। এবং অন্যান্য বিষয়গুলো আমরা দেখেছি। আমাদের AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই শ্মশানে যে একটা অফিস থাকে, অফিসটা আমরা নতুনভাবে আনুষ্ঠানিকভাবে আগামী ছাব্বিশ বা সাতাশ তারিখ এটা উদ্বোধন করবো। অফিসটা নিচ থেকে উপরে চলে আসবে, আর ও নিচের জায়গায় আমাদের এই ওয়ার্ডে তো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে ওয়ার্ড অফিস হবে। সার্বিকভাবে যাতে পরিষেবাটা এবং মানুষকে সহযোগিতা করা যায় সেই কারণে আমরা ওয়ার্ড অফিসটা অফিসটা যে কর্পোরেশনের অফিসটা যেটা শ্মশানের, এটা উপরে নিয়ে এসেছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।